সকলকে নববর্ষের শুভেচ্ছা। আজ বছরের প্রথম দিন এই ভিডিওটা রেকর্ড করছি, আর যখন ভিডিওটা রেকর্ড করছি তখন আর একটা নতুন অশান্তি, নতুন যুদ্ধের খবর এসেছে এশিয়া থেকে। যুদ্ধের আরেকটা নতুন ফ্রন্ট খুলতে পারে এমনটাই ঘোষণা করেছেন একজন রাষ্ট্রপ্রধান। কথা হচ্ছে চীনের রাষ্ট্রপ্রধান শি জিনপিং। তিনি নববর্ষের শুভেচ্ছা বার্তা পাঠাতে গিয়ে তিনি বলেছেন তিনি তাইওয়ানকে আক্রমণ করতে পারেন, আক্রমণ করবেন, এমন একটা হুঁশিয়ারি তিনি দিয়েছেন। এমনিতেই পৃথিবীর বেশ কয়েকটি প্রান্তে এখন যুদ্ধ চলছে। রাশিয়া যখন ইউক্রেনকে আক্রমণ করে তারপর সারা বিশ্বে এক একটি নতুন ফ্রন্ট খুলে গেছে। আমরা দেখেছি ইসরায়েল আর ফিলিস্তিনের গাজার অংশের যুদ্ধ, তারপর আমরা দেখেছি সিরিয়ার বাশার আল আসাদের গল্প, তারপর আমরা দেখলাম বাংলাদেশের গণ অভ্যুত্থান, সেখানে অশান্তি, যুদ্ধ নেই তবে অশান্তি। এছাড়াও আপনারা জানেন ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমার, সেখানেও যুদ্ধ চলছে। এবার যদি এসে আরেকটা নতুন ফ্রন্ট খুলে, চীনের মতন যদি মহাশক্তিধর একটি রাষ্ট্র তাইওয়ানকে আক্রমণ করে, যার পিছনে রয়েছে আমেরিকা, ব্যাকবোন হিসেবে তাদেরকে সামরিক সাহায্য দেয়, তাহলে আর একটা এশিয়ায় নতুন অশান্তি হবে। বিশ্বে অশান্তি থামার কোনো ইঙ্গিত নেই। বছরের প্রথম দিন 2025-এ যুদ্ধ থেমে যাবে এমন ইঙ্গিত কিন্তু নেই। এবং ইঙ্গিত দিচ্ছেন কে? চীনের মতন শক্তিশালী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। তিনি বলেছেন তাইওয়ানকে তিনি আক্রমণ করতে পারেন। তিনি বলছেন তাইওয়ান এক সময় চীনের অংশ ছিল এবং তিনি তাইওয়ানিজ ক্যানেল যেটা রয়েছে তার এপাশ এবং ওপাশ, অর্থাৎ চীন এবং তাইওয়ানের মানুষকে নিজেদের জনগণ মনে করেন, যেমনটা সকলেই বলে থাকেন যুদ্ধের আগে, তোমরাও আমাদের নাগরিক, তো তাইওয়ানের নাগরিকও তাদের নাগরিক। এবং তিনি চান যে দুটো তাইওয়ানিজ নাগরিক এবং চীনা নাগরিক সকলে একসঙ্গে মিলেমিশে থাকে, তার জন্য তারা আক্রমণ করবেন ইত্যাদি ইত্যাদি। এর আগেও চীন তিনবার আক্রমণ করেছে তাইওয়ানের উপরে, সামরিক অভিযান চালিয়েছে। ডিসেম্বরেও একটি সামরিক অভিযান হয়েছিল। এছাড়াও মাঝে মধ্যেই তাইওয়ানিজ যে আকাশসীমা সেটাকে লঙ্ঘন করে থাকে চীন। তাইওয়ানের বোট ধরে তাদের সঙ্গে যারা বোটের যারা নাবিক থাকেন তাদের সঙ্গে বাগবিতণ্ডা, মারধর ইত্যাদি মাঝে মধ্যেই লেগে থাকে। তাইওয়ান কিন্তু ঘটনার যে গুরুত্ব সেটা বুঝতে পেরেছে এবং তার জন্য আগে ভাগে তারা আমেরিকার কাছ থেকে সাহায্য নেওয়া শুরু করেছে। সামরিক সাহায্যের কথা হচ্ছে এখানে। সামরিক সাহায্য হিসেবে আমেরিকা তাইওয়ানকে হেল্প করে যাচ্ছে, যেটা আমেরিকার রুজি রুটি। কিন্তু যুদ্ধ যদি লাগে তাহলে এই যুদ্ধে কোন কোন দেশ সামিল হতে পারে? সবার আগে আসি, আমেরিকা সরাসরি সামিল হবে, কারণ আমেরিকার অ্যালাইড কান্ট্রি হচ্ছে তাইওয়ান। আমেরিকার এখানে একটা তাদের অর্থনৈতিক বিষয় আসে এবং তাদের পলিটিক্যাল যে ইজ্জত সেটার ব্যাপার রয়েছে। পাশাপাশি ভারত এখানে কি করতে পারে? ভারত কিন্তু তটস্থ ভূমিকা থাকতে পারে, যদিও তাইওয়ান যদি কোনো ধরনের সামরিক সাহায্য ভারতের কাছে চায় তাহলে ভারত সেটা করতে প্রতিশ্রুতিবদ্ধ।
ভারতের আগেও আমরা দেখেছি আজারবাইজানের সঙ্গে যখন পার্শ্ববর্তী কান্ট্রি নাগর্নো কারাবাখ রিজনে যে যুদ্ধটা হলো, সেখানে ভারত কিন্তু আর্মেনিয়াকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করেছে, খুব সাইলেন্টলি করেছে, কোনো রাগঢাক গুড়গুড় না করে কিন্তু করেছে। এই বিষয়টা তখন প্রকাশ্যে এলো যখন আজারবাইজান বলল যে পিনাকা গাইডেড মিসাইলে তাদের ব্যাপক ক্ষতি হয়ে যাচ্ছে। প্রথমে তারা পিনাকা গাইডেড মিসাইলকে ফালতু অস্ত্রশস্ত্র বলল, পরে তারা সেটা নিজেরাই কিনতে চাইছে। তো যদি খারাপ অস্ত্র হয় তাহলে তো চিন্তার কোনো ব্যাপার নেই, মখারি করলেই হয়ে যেত, অর্ডার দেওয়ার কি দরকার। যাই হোক, তো পিনাকা গাইডেড কি ভয়ঙ্কর রোল নিয়েছে সেটা আজারবাইজান কিন্তু টের পেয়েছে এবং ভারত অন্যান্য অস্ত্রশস্ত্রও দিচ্ছে। এছাড়াও তাইওয়ানের যুদ্ধে চীনের পরিপন্থী যে রাষ্ট্রগুলি রয়েছে সেই রাষ্ট্রগুলি কিন্তু এই যুদ্ধের ময়দানে নেমে যেতে পারে। কিন্তু এই যুদ্ধে লাভ কার? চীনের কি কোনো লাভ হবে? চীন এর আগেও আমরা দেখেছি চীন মুখেই যা বলুক কিন্তু চীনের অ্যাকশন কিন্তু খুব একেবারে সুনির্দিষ্ট থাকে। চীন জানে যে এই মুহূর্তে তাদের অর্থনৈতিক অবস্থা তলানির দিকে যাচ্ছে। চীনের কনস্ট্রাকশন যে শিল্প রয়েছে, পরিকাঠামোগত শিল্প, সেগুলো কিন্তু ধীরে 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 তলানির দিকে আসছে। শুধু তাই নয়, আমেরিকান নতুন পলিসির জন্য চীন থেকে বহু কোম্পানি মুভ করছে অন্যান্য দেশে, ভারতেও আসছে। সে জায়গায় দাঁড়িয়ে চীন জানে যে তাদের প্রথমে অর্থনীতিকে স্ট্রং করতে হবে। মুখে যুদ্ধের বাক আড়ম্বর যুদ্ধের কথা বললেও তারা ছোটখাটো সংঘাতের বেশি এই মুহূর্তে যে কিছু করতে যাবে না, সেই ধরনের বিষয় কিন্তু মনে হচ্ছে। যদিও চীনের মতন রাষ্ট্রকে আগে ভাগে এই ধরনের চীন সম্পর্কে বলাটা খুবই মুশকিল, কারণ যখন যেটা মনে হয় না সেটাই চীন করে দেখায়। ফলে এই যুদ্ধ হলে কিন্তু তার একটা ভয়ঙ্কর পরিণাম হবে। এবং যেহেতু তাইওয়ান এবং চীন পাশাপাশি আছে এবং সেখান থেকে চীনের একটা ব্যাপক বাণিজ্য হয় তাইওয়ানিজ ক্যানেল দিয়ে, তাই চীন চাইবে না এই জায়গায় কোনো যুদ্ধ হোক। কিন্তু সরাসরি যদি যুদ্ধ হয় তখন কি পরিস্থিতি দাঁড়াবে? আমেরিকান শিপ এখানে আসবে, এখানে আসবে চীনের যারা সহযোগী নন, যারা তাইওয়ানের সহযোগী তারা। ফলে একটা ভয়ঙ্কর যুদ্ধ আমরা দেখতে চলেছি, কারণ তাইওয়ানেরও শক্তি সামরিক দিক থেকে যথেষ্ট কম নয়। ফলে এই যুদ্ধ আগামী বিশ্বের জন্য খুব একটা ভালো বার্তা নিয়ে আসছে না। বন্ধুরা, আপাতত এখানে শেষ করছি। চীন যদি তাইওয়ানের উপরে আক্রমণ করে এবং দু একদিনের মধ্যে আমরা যদি দেখি, তাহলে আমরা নিয়ে সেটা পরবর্তী আবার একটা ভিডিও করব। আপাতত শান্তির বার্তা নিয়ে আমি ছিলাম পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছিলেন POLITICAL DAILY. আমরা চাই না এই যুদ্ধ হোক, বছরের প্রথম দিন কোনো যুদ্ধ আমরা চাই না।